নতুন আর কমলিনী বাড়ি ফিরবে না শুনে কমলিনী আর নতুনের উপর প্রচন্ড রেগে যায় বুবলাই আর চন্দ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কমলিনী একটা ঝোপের ধারে এসে ছবি তুলছিল। তখন নতুন চিৎকার চেঁচামেচি শুরু করে আর বলে, কমলিনী তোমাকে আমি কতবার বলেছি এদিক ওদিক এসো না, গ্রামের লোক বারবার বলেছে এদিকে নাকি সাপ আছে, তাহলে তুমি কেন আমার কথা শুনছো না বলো তো? তখন কমলিনী বলে, এই তো কয়েকটা ছবি তুলবো, তারপরে তো এখান থেকে সরে যাবো তাই না? এই ছবিগুলো না দূর থেকে ভালো আসছিল না। তখন নতুন বলে, তাতে কি হয়েছে, না আসুক, এদিকে ছবি তুলতে হবে না, তুমি কেন বুঝতে পারছো না? তখন কমলিনী বলে, রেগে যাচ্ছ কেন? তখন নতুন বলে, রাগ করবো না, এই একটাই কি ছবি যেগুলোই তুমি কম্পিটিশনে পাঠাবে? আরো তো অনেক ছবি তুলেছো তাই না? তখনই কমলিনী বলে, আচ্ছা এখানে না হয় সাপ ছিলই, এর বেশি কি হবে, না হয় আমি মরেই যাব। তখনই নতুন প্রচন্ড রেগে যায় আর বলে, দেখো তোমার না মুখে এসব কথা আমার শুনতে একদম ইচ্ছে করে না, তুমি কেন এসব কথাগুলো বলো বলো তো? আমাকে রাগানোর জন্য তাই তো? এসব কথাগুলো আমি একদম সহ্য করতে পারি না, তুমি কেন এসব কথাগুলো বলছো? হ্যাঁ কেন বলছো এসব কথাগুলো? তুমি জানো না এতে আমার কতটা কষ্ট হয়? তখন কমলিনী বলে, আচ্ছা সরি, তুমি এরকম রাগ করো না, কেন এরকম রাগ করছো বলো তো? তখন নতুন বলে, না না রাগ করবো কেন, তোমার উপর কি আমি রাগ করতে পারি? তখন কমলিনী বলে, বেশ আমি না আর ছবি তুলবো না। তখন নতুন বলে, না না কমলিনী তুমি রাগ করো না, ছবি তোলো। আচ্ছা আমরা ওই দিকটাতে গিয়ে বরং ছবি তুলি, ঠিক আছে? তখন কমলিনী বলে, ঠিক আছে ওইদিকে গিয়েই ছবি তুলবো, তুমি না এভাবে এভাবে কথা বলো না। আচ্ছা আমাকে তো এমন না যে একটা সাপ বেরিয়ে এসে কামড় দিয়ে দিল, তুমি কেন এরকম চিৎকার চেঁচামেচি করছো বলো তো? তখন নতুন বলে, তোমাকে আমি সাবধান করলাম যে এদিকে যখন বলেছে যে সাপ আছে, সাপ থাকতেও তো পারে, তুমি কেন আমার কথা বুঝতে পারো না? তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে আমি বাড়িতে গিয়ে কি জবাব দেবো বলো তো? কি জবাব দেবো? তোমাকে যেরকম করে এনেছি তেমন ভাবেই তো আমি তোমাকে নিয়ে যাব। তারপরে নতুন আর কমলিনী রাস্তা দিয়ে হাঁটতে থাকে। তখন কমলিনী হাঁটে আর ছবি তোলে। তখন নতুন মনে মনে বলে, কমলিনী আমি জানি তোমার ছবি তোলাটা স্বপ্ন, আমি জানি তুমি এরকম করে ভালো করে ক্লাস করলে তুমি এই ছবি নিয়ে নিজের কেরিয়ার করতে পারবে, ঠিক তুমি নিজে স্বাবলম্বী হতে পারবে, সেটাই তো আমি চাই। এই স্কুল থেকে তোমাকে অন্য একটা ফটোগ্রাফি স্কুলে আমি ভর্তি করিয়ে দেব। আমি চাই তুমি তোমার জীবনে অনেক এগিয়ে যাও, তুমি নিজের জীবনটাকে সুন্দর করে গড়ে তোলো। আমার জীবনে তো আর কিছুই চাওয়া নেই, আমি শুধুমাত্র তোমাকে ভালো দেখতে চাই, সুখী দেখতে চাই, এটাই তো আমার চাওয়া, আমি এটাই চাই শুধু। তখন এই বলেই নতুন কমলিনীর দিকে তাকিয়ে তাকিয়ে হাসতে থাকে। ওইদিকে কমলিনী মনে মনে বলে, কতদিন পরে এভাবে মুক্ত আকাশে নিজে ডানা মেলে হাঁটছি, আমি জানি তুমিই আমাকে এভাবে পথ দেখাতে পারবে, সত্যি আমি জানি। তারপরে নতুন কমলিনীর ছবি তুলে দেয় আর কমলিনী খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে কতগুলো বাচ্চা দৌড়ে আসতে থাকে, তাদেরও ছবি তুলতে থাকে কমলিনী। দুজন খুব হাসি খুশি ভাবে হাঁটছিল আর নতুন আর কমলিনী দুজন হাত ধরে হাঁটছিল। তখনই নতুন বলে, আমি চাই কমলিনী যে তুমি অনেক দূর এগিয়ে যাও এই ফটোগ্রাফি নিয়ে। তখন তো কমলিনী বলে, আমি জানি তুমি আমার পাশে থাকবে। তারপরে দেখা যাবে কমলিনীর ছবি তুলতে তুলতে অনেকটা দেরি হয়ে যায়। এদিকে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। তখন নতুন বলে, কমলিনী গাড়িতে চলো, না হলে ঠান্ডা লেগে যাবে। তখন কমলিনী বলে, না আমি এখন গাড়িতে উঠবো না, আমি বৃষ্টিতে ভিজবো। কতদিন পরে বৃষ্টিতে ভিজছি বলো তো, এই ভিজে কাপড় গায়ে শুকাবে দরকার হলে। তখন তো কমলিনী নিজের মনে গান গাইতে থাকে আর নাচ করতে থাকে, যা দেখে নতুন মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। তারপরে নতুনও কমলিনীর কাছে আসে, দুজন একসঙ্গে বৃষ্টিতে ভিজতে থাকে। ওইদিকে কমলিনী গান গায়, নতুনও গান গায়। তারপরে নতুন বলে, আচ্ছা কমলিনী এবার তাড়াতাড়ি চলো, আমাদের তো রিসর্টে যেতে হবে, আজকে তো দুপুরে খাওয়াটাও হলো না। তোমার ছবি তুলতে তুলতে এত দেরি হয়ে গেল না যে তোমার জন্য আমি দুপুরের খাবারটাও খেতে পারলাম না। তখন কমলিনী বলে, কি এখন আমার দোষ তাই না? আমি কি তোমাকে খেতে বারণ করেছি নাকি? তোমাকে আমি তখন বললাম যে এতগুলো খাবার আমি খেতে পারবো না, তাহলে কেন খাওয়ালে? তখন নতুন বলে, তুমি কি একা খেয়েছো বলো? খাবারগুলো তো আমিও তোমার সাথে খেয়েছি। আচ্ছা এবার চলো রিসোর্টে যাই, একটু চেঞ্জ করে নিয়ে এই জামা কাপড়গুলো শুকিয়ে তারপরে তো আমাদের আবার বেরোতে হবে, আমরা তো আর অন্য কোনো জামা কাপড়ও আনিনি। তখন কমলিনী বলে, হ্যাঁ কি করবে, তুমিও তো চেঞ্জ আনোনি, তাহলে তুমি কেন ভিজলে? তখন নতুন বলে, কি করবো আর, গায়ে শুকিয়ে নেব। তখন কমলিনী বলে, ও আচ্ছা, আমার ঠান্ডা লেগে যাবে আর তোমার ঠান্ডা লাগবে না? তখন নতুন বলে, আচ্ছা ঠিক আছে এবার চলো, তাড়াতাড়ি করে চলো। তারপরে কমলিনী আর নতুন গাড়ি চালিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে কুর্চি মিঠিকে নিয়ে আসে। মিঠিকে এনে বলে, মিঠি দেখ না অনেকটা অনেকটা বেলাও তো হয়ে গেল, আর বেলা হয়ে সন্ধ্যাও হয়ে গেল, এখন এখানে তো বৃষ্টিও হচ্ছে। বৌদি ভাই তোকে ফোন করেছিল না তুই ফোন করেছিলি? তখন মিঠি বলে, না গো পিসিমণি, কাজে ছিলাম তো, তাই ভেবেছিলাম মা হয়তোবা ফোন করে নেবে, আমিও তো ফোন করিনি, তারও ফোন করছি, তুমি ফোন করনি? তখন কুর্চি বলে, না বৌদি ভাই একটা কাজে গেছে তাই তো ফোন করিনি। ওইদিকে সবাই তো চোখ বড় বড় করে তাকিয়ে আছে, কতক্ষণে বৌদি ভাই বাড়িতে ঢুকবে আর কতক্ষণে ওরা বৌদি ভাইকে জেরা করবে। তখন মিঠি বলে, এদের যে কি এত কথা সেটাই বুঝতে পারি না, সব তো চুকে পুকে গেছে, তারপরেও এদের এত কিসের কথা? তখন কুর্চি বলে, কোথায় আর চুকে পুকে গেল, তা তো আর গেল না, কিন্তু কথা শোনাতে তো আর ছাড়বে না। তখন মিঠি বলে, দাঁড়াও আমি ফোন করছি। এই বলে মিঠি বারবার করে ফোনে ট্রাই করতে থাকে, কিন্তু কিছুতেই ফোনটা লাগছে না। তখনই ওইদিকে কমলিনীও বারবার মিঠিকে ফোন করতে থাকে, কিন্তু কিছুতেই ফোনে নেটওয়ার্ক পায় না। তখন কমলিনী বলে, কি যে করবো না, নেটওয়ার্কই তো পাচ্ছি না। এদিকে মিঠি বলে, মা ফোনটা কেটে দিল কেন? তখন কুচি বলে, ফোনটা আর কাটবে কেন, হয়তোবা নেটওয়ার্ক পাচ্ছে না, এদিকে বৃষ্টি হচ্ছে যখন ওইদিকে তো বৃষ্টি হচ্ছে। তখন মিঠি বলে, হ্যাঁ হতেই পারে।
তখনই কুর্চি বলে, মিঠি বারবার করে ট্রাই কর, নাহলে একটু পরে ট্রাই করিস, ওরা যদি এদিকে চলে আসতো তাহলে তো নেটওয়ার্ক পাওয়া যেত। ওইদিকে কমলিনী বলে, না কিছুতেই ফোনটা পাচ্ছি না। তখনই কম নতুন বলে, আচ্ছা তুমি বরং একটু টেক্সট করে নাও, টেক্সট করে রাখো, তারপরে নেটওয়ার্কের কাছে গেলে আমরা ঠিকই মেসেজটা যাবে, তখন ওরা দেখতে পারবে বৃষ্টির জন্য আমরা আটকে গেছি, আমাদের যেতে একটু দেরি হবে। তখন কমলিনী বলে, ওই দিকের জন্য না আমার খুব চিন্তা হচ্ছে, কি একটা গ্রামে আসলাম বলো তো, নেটওয়ার্ক পাচ্ছে না। তখন নতুন বলে, তোমার তো বাড়িতে যাওয়ার তাড়া, সেজন্য তোমার এরকম মনে হচ্ছে, এখন গ্রামটা ভালো নয়, এখানকার কিছুই ভালো নয়, আমি বুঝতে পারছি। তখন কমলিনী বলে, জানো তো সবাই হয়তো বা এতক্ষণে রেগে আগুন হয়ে আছে, আর যদি বাড়িতে ফিরতে দেরি হয় তাহলে তো কত কথা শুনতে হবে। ওইদিকে মিঠি বারবার করে ট্রাই করে কিন্তু কিছুতেই ফোনে পায় না। তখন কুর্চি বলে, কিরে ফোনে পেলি? তখন কোন মিঠি বলে, না গো ফোনে তো পেলাম না, হয়তোবা নেটওয়ার্ক নেই। তখন কুর্চি বলে, হ্যাঁ নেটওয়ার্ক নেই হয়তোবা। তখন মিঠি বলে, আর ওরা যদি রওনা হয়ে যেত তাহলে তো নেটওয়ার্ক পেতাম তাই না? তখনই কুর্চি বলে, তুই বরং মেসেজ পাঠিয়ে দে, মেসেজটা তো ঢুকবে। তখন মিঠি বলে, পাঠিয়েছি তো, কিন্তু মেসেজটাও তো সেন্ড হচ্ছে না। তখন কুর্চি বলে, এদিকে তো বৃষ্টি হচ্ছে, ওইদিকেও হয়তোবা ঝড় বৃষ্টি হচ্ছে, সেজন্য হয়তোবা আটকে গেছে। তখন মিঠি বলে, জানো তো বাড়িতে আসতে দেরি হলে তো সবাই আবার মাকে নানান রকমের কথা শোনাবে, সেগুলো না ভেবে অনেক কষ্ট হচ্ছে, চিন্তা হচ্ছে। তখন কুর্চি বলে, আমরাও কি ছেড়ে দেবো নাকি? ওইদিকে নতুন বলে, আমি তোমাকে বাড়িতে পৌঁছে দেবো। তখনই কমলিনী বলে, না না তোমাকে বাড়িতে পৌঁছে দিতে হবে না, তাহলে বাবিল তো জানোই কি অবস্থা করে, তখন তোমাকে অপমান করলে আমার খুব কষ্ট হবে। তখন নতুন বলে, যাই হোক না কেন তোমাকে এভাবে আমি একা ছেড়ে দিতে পারি না, তুমি তোমার দায়িত্বে এসেছিলে তাই না, তোমাকে আমি দায়িত্ব নিয়ে নিয়ে এসেছিলাম, আগে আমরা রিসোর্টে যাই, তারপরে না হয় তাড়াতাড়ি বেরিয়ে যাবো খেয়ে। তারপরে রিসোর্টে গিয়ে কমলিনীকে নিয়ে ভিতরে যায় নতুন। তখন তো সবাই আসে, এসে বলে, স্যার আপনারা এখন আসছেন, দুপুরে তো আমরা খাবার দাবার রেডি করে রেখেছিলাম। তখন নতুন বলে, এখন একটু আগুনের ব্যবস্থা করে দিন, জামা কাপড়গুলো শুকিয়ে নিই, আর খাবারের ব্যবস্থাও করুন, ঠিক আছে, আর ম্যাডামকে রুমে দিয়ে আসুন। তখন কমলিনী বলে, তুমি কোথায় যাচ্ছ? তখন নতুন বলে, আমি আসছি। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।